হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো সকাল সকাল আর কি জলখাবারে বানিয়েছিলাম, এটা হচ্ছে চাউমিন। জলখাবার বলতে ওদের টিফিনে দেওয়ার জন্য, আমি তো খাই না, আমি ওই ওটস বা খই বা মুড়ি কিছু একটা খাই। আর মেয়ের আর মেয়ের বাবার জন্য করে দিচ্ছি চাউ। ওই যতক্ষণ না চাউটা বাজে লাগতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত ওরা চাউ খেয়ে যাবে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে প্রায় ছটা কুড়ি বাজে। আর এটা খানিকক্ষণ পরে শুরু করেছি, দেখলাম হাতে সময় রয়েছে, মেয়েকে তুলতে যাব, যার জন্য ভাবলাম এটা একটু করেই যাই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজটা আর কি। তো এটা হচ্ছে আলু পটল চিংড়ি দিয়ে করেছি। আজকে আবার একটু কাজ আছে আমার, যার জন্য একটু তাড়াতাড়ি কাজটা করে রান্নাটা করে বেরিয়ে যাব। তো যাই হোক, রান্নার প্রসেস তো কিছু দেখানোর নেই, সবাই অনেক ভালো রান্না করতে পারে। আমি জাস্ট শেয়ার করছি আমি সারাদিনটা কী করেছি। তো যাই হোক, এটা করে বেরিয়ে যাব। আর ছেলেমেয়ের জন্য অমলেটের একটু কারি করব, সেটা আমি ফিরে এসে করব কি না ভাবছি, কারণ সময় বেশি নেই হাতে। অন্যান্য কাজকর্ম করেছি, যার জন্য আর কি সময় কুলোতে পারিনি। তো যাই হোক, ওটা ভাবছি এসেই করব। আর জামা কাপড় ওদিকে কাঁচা হয়ে গেছে, ওগুলো মেলবো। বাড়িতে থাকলে কাজের শেষ থাকে না, কোথাও বেরোনোর থাকলে সে কাজগুলো সামলে তারপরে আমাদেরকে বেরোতে হয়, তাই না? তো যাই হোক, মোটামুটি আমার হয়ে এসেছে, এটা ফুটে সেদ্ধ হয়ে গেলেই আমি এটা নামিয়ে নেবো। একটু উপর দিয়ে গরম মশলা ঘি দিয়ে দেবো, ওটা তো আর দেখানোর কিছু নেই। যাই হোক, এটাই শেয়ার করছি তোমাদের সাথে, ভালো লাগলে একটা লাইক করো। আর এই যে এটা রেডি হয়ে গিয়েছে দেখো, এখানে ভালোই লাগছে দেখতে। আর এই যে এটা হচ্ছে টিফিন, ভাবলাম এটা খেয়েই আজকে বেরোই। আজকে ওটস বা খই খেতে ভালো লাগছে না, তো বাপুজিকে পুরোটা খাবো না, হাফ খাবো, আর চাটা খাবো, দিয়ে বেরোবো। তো এটা হচ্ছে ফিরছি মেয়ের স্কুল থেকে। মেয়ের স্কুলে গেছিলাম আজকে, ওদের ক্লাস টেনের রেজিস্ট্রেশনের রিমেনিং ব্যালেন্সটা দেওয়ার ছিল, সেটা দিয়ে এবার আমি বাড়ি ফিরছি। আর সকালে পটল কাটার সময় কিছুটা পটল বেশি হয়েছিল, তো ভাবলাম আলু পটল আর এই কুমড়ো দিয়ে একটা তরকারি করি। তাও দেখো কে একটা ডাকছিল, দেখতে গিয়ে আবার পটলগুলো সরি কুমড়োগুলো আবার একটু বেশি লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, কিছুই দিইনি, নুন মিষ্টি হলুদ দিয়েছি, পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিলাম, দেখতেই পেলে। একটু টমেটো দিয়েছি। এই যে এবার দেখে নেবো সিদ্ধ হয়েছে কি না। তো এমনি খুব একটা বেশি সময় লাগে না, তো যাই হোক এটা দেখে নিই একটু। হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে যেটা করব সেটা হচ্ছে এর ওপর একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে গার্নিশ করে দেবো। ভালো লাগবে খেতে ধনে পাতার গন্ধ। আর এখন শীতকাল না, সব খাবারের ধনে পাতা দিলে ভালো লাগে। তো বলতে গিয়ে তোতলাচ্ছি। তো এই যে হয়ে গেছে আমার এখানে ধনে পাতা দেওয়া। আর এখানে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু পরে দেবো, এটাকে একটু ঢাকা দিয়ে দেবো দু তিন সেকেন্ডের জন্য, দু তিন সেকেন্ড না আর কি, ওই দশ বিশ সেকেন্ডের জন্য দিয়ে দেবো একটু ঢাকা। তো ঢেকে দেওয়ার পরে তারপরে খুলে ওই মশলাটা মিশিয়ে দেবো। মশলাটা মেশালেই আমার হয়ে যাবে রেডি।
তো এই যে মশলাটা করে রেখেছিলাম খুন্তির ওপর তোমাদের দেখানোর জন্য, মেশাইনি আগে। এটা হচ্ছে কিছুই না, ভাজা জিরের মশলা, ভাজা জিরে গুঁড়ো বলছি উল্টোপাল্টা। তো যাই হোক, এটা মিশিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, পুরো আলু কাবলির মতো। তো যাই হোক, এটা আমার রেডি হয়ে গিয়েছে। কেমন লাগলো বলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা।